জয় শ্রী রাধে কৃষ্ণ। শ্রীকৃষ্ণ বার্তা চ্যানেলের পক্ষ থেকে সকল ভক্তকে জানাই ভক্তিপূর্ণ প্রণাম। আমাদের আজকের আলোচনার বিষয় জামাই ষষ্ঠী বা অরণ্য ষষ্ঠীর ব্রতকথা। আজ জামাই ষষ্ঠী বা অরণ্য ষষ্ঠী ব্রত। এই ব্রত কিভাবে করতে হয়, এই ব্রতের কি নিয়ম এবং এই ব্রত করলে কি ফল পাওয়া যায়, এই ব্রতকথা আমরা আজকে পাঠ করে জামাই ষষ্ঠী বা অরণ্য ষষ্ঠী ব্রত সম্বন্ধে জানব। প্রথমেই বলি এই ব্রত করলে কি ফল পাওয়া যাবে। এই ব্রত পুত্রবতী রমণীগণ পালন করলে তাদের পুত্রকন্যার কল্যাণ সাধিত হয়ে থাকে। অরণ্য ষষ্ঠী ব্রতের নিয়ম: প্রতি জ্যৈষ্ঠ মাসে শুক্লপক্ষের ষষ্ঠী তিথিতে এই ব্রত করিতে হয়। পিটুলি দেয়া একটা কালো বিড়াল অঙ্কন করিয়া একটি পুটুলির কঙ্কন গড়িবে। ফলমূলে বাটা সাজাইয়া ছয়টি পান, ছয়টি সুপারি ও বাঁশ পাতায় হলুদ ছোপান ন্যাকড়া জড়াইয়া ছয় গাছি সুতা পাকাইয়া হলুদ মাখাইয়া তার সঙ্গে বাঁধিবে। এই সুতাকে ষাট সুতা বলে। তেল, হলুদ, চিড়ে, খই, দই দিয়ে মা ষষ্ঠীর পুজো করবে। পূজা অন্তে ছেলে মেয়ের কপালে হলুদ ছোঁয়াইয়া তাদের ডান হাতে ষাট সুতা বাঁধিয়া দিবে। পূজান্তে ব্রতকথা শুনিয়া ব্রতী ফলার খাইয়া থাকিবে। পূজার দ্রব্য অর্থাৎ পুজো করতে কী কী লাগবে? ফল, ছটি পান, ছটি সুপারি, বাঁশপাতা, হলুদ বাটায় ছোপানো ন্যাকড়া, ছগাছি সুতা, তেল, হলুদ, চিড়ে, খই, দই। এখন আমি অরণ্য ষষ্ঠী ব্রতকথা পাঠ করছি, আপনারা মন দিয়ে শ্রবণ করুন। ব্রতকথা। এক দেশে এক বামনি ছিল, তার তিনটি ছেলে, তিন ছেলের তিনটি সুন্দরী বউ। বেশ সুখেই বামনি সংসার করে, কিন্তু তার মধ্যে মাঝে মাঝে সংসারে একটু ঝগড়াঝাটি হতো। কারণ বামনির ছোট ছেলের বউ একটু লোভী ছিল। সে লুকিয়ে লুকিয়ে মাছ দুধ খেয়ে বাড়ির কালো বেড়ালটার নামে দোষ দিত, নিজের দোষ কখনো স্বীকার করতো না। জ্যৈষ্ঠ মাসে শুক্লা ষষ্ঠীতে অরণ্য ষষ্ঠীর ব্রত হবে। বামনি সেদিন ষষ্ঠী পুজো করে মেয়ে জামাই সবাইকে এনে আনন্দ উৎসব করবে। পুজোর জন্য নিজের হাতে ক্ষীর, নাড়ু, পায়েস, মিঠাই তৈরি করে ছোট বউকে বললে, বৌমা আমি নিয়ে আসি, তুমি ততক্ষণ এইখানে বসে একটু পাহারা দাও, যেন বেড়ালটা কিছু খেয়ে না যায়। বামনি চলে যেতে ছোট বউ আর লোভ সামলাতে পারল না। ষষ্ঠী পুজোর ভালো ভালো সন্দেশ, দই, ছানা, মাখন, ক্ষীর, নাড়ু, পায়েস সে তাড়াতাড়ি যা পারল খেয়ে কিছু দই সন্দেশ নিয়ে বিড়ালটার মুখে মাখিয়ে রাখল। যথাসময়ে বামনি নেয়ে ধুয়ে এসে ব্যাপারখানা দেখে ছোট বউকে জিজ্ঞাসা করলো, ও ছোট বউ, পুজোর দই মিষ্টিগুলো এরকম করে খাবলে খাবলে কে খেলো গো? কি জানি মা, এই আমি একটু আনমনা হয়ে ওদিক পানে তাকিয়েছি, এর মধ্যে মুখ পোড়া কালো বিড়ালটা সব খেয়েছে। ওই দেখুন মা, ওর মুখে সব লেগে রয়েছে, বলে ছোট বউ বেশ দুঘা কালো বিড়ালটাকে মারল।
বামনি আবার সব জোগাড় করে পুজো করতে গেল। কালো বেড়াল কাঁদতে কাঁদতে বনের ভেতর যেখানে দেবী অরণ্য ষষ্ঠী বিরাজ করছেন সেইখানে গিয়ে মায়ের কাছে সব খুলে বললে। ষষ্ঠী দেবী বললেন, বাছা কাঁদিস নে, আমি এর প্রতিফল শিগগিরই ছোট বউকে দেব। এই ঘটনায় কয়েক মাস পরে ছোট বউ পোয়াতি হলো। এক মাস দু মাস করে দশ মাস দশ দিনে সে একটি সুন্দর ফুটফুটে চাঁদের মতো ছেলে প্রসব করল। বামনি নাতির মুখ দেখে ভারী সুখী হলো। সে গরিব দুঃখীকে ডেকে খুব দান ধ্যান করতে লাগলো। রাত্রিবেলায় ছেলেকে নিয়ে পোয়াতি শুয়ে আছে একদিন। সকালবেলায় উঠে এসে দেখে তার কোলের কাছে ছেলে নেই। শাশুড়ি বউতে মিলে খুব কেঁদে কেঁদে আছাড় খেতে লাগলো। লোকজন বাড়ির আশেপাশের বন জঙ্গলে তন্ন তন্ন করে খুঁজে বেড়াতে লাগলো, যদি শেয়াল কুকুরে টেনে নিয়ে থাকে আতুরে গন্ধ পেয়ে। কিন্তু কোনো সন্ধানই তারা পেল না। এই রকম করে ছোট বউয়ের সাতটি ছেলে ও একটি মেয়ে হলো আর গেল। সকাল হলেই আর পাওয়া যেত না। তখন পাঁচজনে পাঁচ কথা বলতে লাগলো। কেউ কেউ বলল, বউটা নিশ্চয়ই রাক্ষসী, যেই ছেলে মেয়েগুলো পেট থেকে পড়ে নদর কচি কচি দেখে লোভ সামলাতে পারে না, অমনি টপ টপ করে খেয়ে ফেলে, আর রাত পোহালে লোক দেখানো মিছিমিছি কাঁদে। এই বউ ঘরে রাখা ঠিক নয়। বামনি কেন দুধ দিয়ে কালসাপ পুষছে তারই দিক না বাড়ি থেকে। পাড়ার লোকের এইসব কথা ক্রমে ক্রমে ছোট বউয়ের কানে গেল। সে তখন অপমানে দুঃখে নিজের বাড়ি ছেড়ে একদিন এক বনে চলে গেল। বনে গিয়ে সে কাঁদতে কাঁদতে বলতে লাগলো, হে মা ষষ্ঠী, তুমি আমাকে সাত সাতটি ছেলে ও একটি মেয়ে দিয়ে রাতারাতি ছিনিয়ে নিয়েছো। এখন আর আমাকেও রেখো না, আমি এই অপমান আর সইতে পারছি না। দয়া করে আমাকে বাঘ ভাল্লুক দিয়ে খাইয়ে আমার এ ভবলীলা শেষ করে দাও। আমার আর এক তিল বাঁচতে সাধ যায় না। ছোট বউয়ের এরকম কাতরভাবে কান্না শুনে মা অরণ্য ষষ্ঠী একটি বুড়ির বেশ ধরে তার সামনে এলেন। তিনি তাকে বললেন, বাছা, তুমি কে? কেন এই গহন বনে ঘুরে ফিরে কাঁদছ? তোমার কি একটুও ভয় নেই? ছোট বউ কেঁদে কেঁদে গলার স্বর হারিয়ে ফেলেছে, তার মুখে একটি কথাও বেরোচ্ছে না। তা দেখে মা অরণ্য ষষ্ঠী তার কাছে আরও এগিয়ে গিয়ে বললেন, বাছা, তোমার কি হয়েছে? এত কাঁদছ কেন গা? একটু সামলে নিয়ে চোখ মুখ মুছে ছোট বউ বলল, কে মা তুমি? এই অভাগিনীর কান্না শুনে দয়া করে এই বনে এসেছ? বুড়ো মানুষ, এত কষ্ট করে বনে থাকো, তোমার কি ছেলেপুলে কেউ নেই? মা ষষ্ঠী বললেন, ষাট ষাট বালাই বালাই, এমন অলক্ষণের কথা মুখে এনো না বাছা। তুমি নিশ্চয়ই বাজা, নইলে অমন কথা মুখে আনো। ছোট বউ কাঁদতে কাঁদতে যখন বললে, না মা, আমি বাজা নয়, আমার সাত সাতটি ছেলে ও একটি মেয়ে ছিল মা, কিন্তু এখন একটিও নেই।
তারপর সমস্ত ব্যাপার ছোট বউ মা ষষ্ঠীকে খুলে বললে। তিনি সব শুনে বললেন, ওরে আবেগের বেটি, তোর মনে নেই লুকিয়ে চুরিয়ে মাছ দুধ সব খেয়ে শাশুড়িকে বলতিস যে কালো বেড়াল খেয়েছে? এইরকম অন্যায়ভাবে দোষ দিয়েছিস বেড়ালের নামে, তাই তোর এ দুর্গতি। তখন বুড়ির পায়ের ওপর আছাড় খেয়ে পড়ে ছোট বউ বলতে লাগলো, মা তুমি কে? আমায় না বললে আমি তোমার পায়ে মাথা ঘুরে মরব। তুমি কেমন করে এসব কথা জানলে? মা অরণ্য ষষ্ঠী ছোট বউয়ের ওই রকম কাতরতা দেখে তার উপর সদয় হয়ে বললেন, বাছা, আমিই ষষ্ঠী, জগতের লোক যা করে আমি সব জানতে পারি। ছোট বউ তখন মা ষষ্ঠীর পায়ের ওপরে পড়ে বলতে লাগলো, মা, কিসে আমার এ পাপ মোচন হবে? দয়া করে তোমাকে বলতেই হবে। মা ষষ্ঠী তখন ছোট বউকে বললেন, বাছা, পথের ধারে ওইখানে একটা মরা পচা বেড়াল পড়ে রয়েছে। যদি এক হাঁড়ি দই নিয়ে বেড়ালটার গায়ে ঢেলে দিয়ে সেই দই জিভে চেটে হাঁড়িতে ফের তুলতে পারিস, তবে তোর সব ছেলে মেয়ে আবার বেঁচে উঠবে। ছোট বউ আর মুহূর্ত বিলম্ব না করে এক হাঁড়ি দই এনে মরা বেড়ালটার গায়ে ঢেলে জিভ দিয়ে চেটে হাঁড়িতে তুলল এবং পরে সে হাঁড়িটা মা ষষ্ঠীর কাছে এনে দিল। মা ষষ্ঠীও তার আগে ছোট বউয়ের সাত ছেলে ও এক মেয়ের হাত ধরে দাঁড়িয়েছিলেন। ছোট বউ আসামাত্র তার হাতে ছেলে মেয়েদের সঁপে দিয়ে বললেন, এই নাও বাছা, তোমার হারানো ছেলে মেয়ে। এই অমৃত দই দিয়ে এদের সকলের কপালে ফোঁটা দাও আর এদের নিয়ে সুখে ঘর সংসার করো। আবার যেন কখনো পুজোর জিনিস খেয়ে আমার বাহন কালো বেড়ালের নামে দোষ দিস না। কোনো ছেলেকে দূর হো, মরে যা ইত্যাদি গালাগালি দিস না। আর যদি অপর কোনো লোক ওই সব বলে, কানে তা শুনলে সেটের বাছা, ষষ্ঠীর দাস বলে ষাট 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 বলবি। তারপর মা অরণ্য ষষ্ঠী অদৃশ্য হয়ে চলে গেলেন। ছোট বউ সাত ছেলে ও এক মেয়ে নিয়ে শ্বশুরবাড়িতে ফিরে এলে শাশুড়িকে প্রণাম করে সব কথা খুলে বলল। শাশুড়ি শুনে অবাক হয়ে গেল। হারানো নাতি নাতনিদের পেয়ে বামনির ভারী আহ্লাদ হলো। মা অরণ্য ষষ্ঠীর কৃপাদৃষ্টিতে তাদের সংসার আবার ধনে জনে ভরে উঠল। ভালো ঘরে বামনি নাতি নাতনির বিয়ে দিল। পরবৎসর জ্যৈষ্ঠ মাসের শুক্লপক্ষের ষষ্ঠী তিথিতে খুব জাঁকজমক করে মেয়ে জামাই এনে ছোট বউ অরণ্য ষষ্ঠীর ব্রত করতে লাগলো। তারপর জামাইয়ের কপালে দইয়ের ফোঁটা দিল। সেই থেকে অরণ্য ষষ্ঠীর মাহাত্ম্য কথা চারিদিকে সবাই প্রচার করতে লাগলো। এই ব্রতই জামাই ষষ্ঠী বা অরণ্য ষষ্ঠী বলে খ্যাত হলো। ইতি অরণ্য ষষ্ঠী ব্রত কথা সমাপ্ত। এতক্ষণ আপনারা অরণ্য ষষ্ঠী ব্রত কথা শ্রবণ করলেন। এই ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক এবং একটি সাবস্ক্রাইব করবেন। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। রাধে রাধে।